স্ত্রী স্বামীর কোন পাশে ঘুমালে আল্লাহ খুশি হয় বিশেষ করে আমরা এই প্রশ্নটি অনেকেই করে থাকি যে স্বামীর কোন পাশে ঘুমালে স্ত্রী তাহলে আল্লাহ রব্বুল আনামিন খুশি হয়ে যাবেন বিষয়টি খুবই লক্ষণীয় বিষয় আম্মাজান আইসরাদিয়াল্লাহ তাল আহা নবীজি সাল্লাহ আলয় সাল্লামের কোন পাশে ঘুমিয়েছিলেন আম্মাজান আল্লাহ তাল আনহা এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন নবুজি ইসাল্লাহ সাল্লাম ঘরে ঢুকে কী কাজ করতেন স্ত্রীদেরকে কিভাবে হেল্প করতেন এটাই কিন্তু নবীশাম জানিয়ে দিয়েছেন বিশেষ করে ঘুমানোর সময় কোন দিকে ফিরে ঘুমাবো এই বিষয়টি অনেকে প্রশ্ন করে থাকেন স্বামীর কোন পাশে ঘুমালে আল্লাহাকালীন খুশি হন বিশেষ করে নবীশাল ইসলাম জানিয়ে দিয়েছেন ল্যামতর মুতা নিকাহ এই যে বিবাহ যখন সম্পাদিত হয় তখন এই যে নতুন বিবাহর ভিতরে একজন স্বামী স্ত্রীর যে মোহাব্বত এটা ইসলাম বলছেন আমি অন্য কোথাও দেখি নাই এজন্য স্বামী এবং স্ত্রী একে অপরের মুখোমুখি হয়ে ঘুমাবেন নবীজ ইসাল্লাহ আর ডান কাত হয়ে ঘুমাতেন আমরা জান আনহা বলেন নবীলাম সবসময় কি করতেন ডান কাত হয়ে ঘুমাতেন এটা হচ্ছে রাখামের সন্ন্য